আর দেখেন এইসব কাটতেছে তলের থেকে। আর এই কটা অলরেডি কাটা হলো, ঠিক আছে। এই দেখেন কাটিং দেখেন, কাটিং দেখেন, কাটিংয়ের মধ্যে থেকে শিপা বাড়ানোর জন্য একদম প্রসেসে আছে। একদম শিপা বড় হয়ে গেছে, খালি মাটি পাওয়ার দরকার, আর লগালগ হয়ে যাবে এইসব কাটিং। এত সুন্দর কাটিং এইসব, একটা কাটিংও মিস যাবে না। আর কিবা কারণে মিস যায় তাহলে তো দাদা আমি আসি, আমার গ্যারান্টিটা কম পান না। তো লাগানোর পরে 25 দিন, 25 দিন পর্যন্ত যদি না জ্বালায় আমি একবারই ফেরত দেবো, আপনি খালি গাড়ি ভাড়াটা দেবেন। আসসালামু আলাইকুম, B Goat Farm থেকে আমি দিদার হোসেন। আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা আমি বাংলা ভিডিওতে রেকর্ডিং করার চেষ্টা করব। তার মানে হচ্ছে কি, একজন দাদা আছে কলকাতার, তো উনি বহুত দিন ধরে আমার ভিডিও দেখে। আর আপনারা গম পান যে আমি বেশিরভাগ ভিডিও যেটা আমি রেকর্ডিং করি অ্যাসামিস ল্যাঙ্গুয়েজে, এটা আমার আসামের মাতৃভাষা হয়। আর তার মধ্যে কথা হলো যে আমরা বাংলাটাও বলতে পারি, কারণ অ্যাসামিস আর বাংলার মধ্যে বেশি একটা ডিফারেন্স নাই। তার মধ্যে আমাদের তো একটা ঘরোয়া ভাষা একটা থাকেই, লোকে কিছু হিন্দি, অল্প অল্প ইংলিশ। তো যাই হোক, বেশিরভাগ আমি ভিডিও অ্যাসামিস ল্যাঙ্গুয়েজে আপলোড করি। তো দাদার রিকোয়েস্ট হলো, দিদার ভাই আপনি একটা তার মানে আমার জন্য একটা ভিডিও বানাবেন। আমি যে আপনার কাছে ঘাসে অর্ডারটা দিলাম, আপনি কেমনে করে কাটলেন, কেমনে করে প্যাকেটিং করলেন, তার জন্য একটা সেপারেট ভিডিও চাই। তো যাই না হোক, দাদা জানে না যে আমি বাংলাও বলতে পারি। দাদার লগে পুরো ডিল হয়েছে হিন্দি কথায়। তো দাদা ভাবছে যে দিদার ভাই থাকে বাংলা কথাটা জানে না, তার জন্য উনি ফুল হিন্দি কথা বলেছে আমার লগে। অর্ডার দেওয়ার থেকে নিয়ে, তার মানে শুরুয়াতের থেকে নিয়ে লাস্ট পর্যন্ত হিন্দি কথা বলেছে। এখনকার তাকে উনি ভাবতে যে আমি মানে বাংলা কথা জানি না। যাই ওনাকে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য আমি ভিডিওটা বানাতেছি। দাদা দেখেন, আপনি দেখতেছেন এইটা আমার ক্ষেত। আর এই যেটা সামনে যেটা ঘাস আছে এটা হলো আমার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। আর পাশ ফালে তার মানে পিছন দিকে আছে আমার অস্ট্রেলিয়ান রেড নেপিয়ার। দেখেন তার মানে ল্যাঙ্গুয়েজটা যাই না হোক, অ্যাসামিস ভাষাটা আসে পারে মুখের মধ্যে। আমি চেষ্টা করবো বাংলা বলা। তো যাই হোক, আপনাকে দেখাই দেবো আপনার মাল পিছনে কাটা হইতেছে, আর কেমন করে কাটা হইতেছে আমি এটা আপনাদের দেখার চেষ্টা করবো, দেখানোর চেষ্টা করবো। তো বলেন পিছন দিকে যাই। দাদা আপনি দেখতে পারেন, এই যেটা ঘাসটা, এই ঘাসটা হলো আমার অস্ট্রেলিয়ান রেড নেপিয়ার। দেখেন এর যেটা হাইট, এর হাইট মোটামুটি 14 ফিট পর্যন্ত উঁচা হয়ে যায়। আর এর পাতাটা তার মানে খুবই তার মানে কি বলেন আপনার কফি কালারে বলতে পারেন, কফি কালারের মতন দেখা যায়। কিন্তু ই যখন 14 ফুট পর্যন্ত হয়ে যায়, হয়ে যাওয়ার পরে ই তার মানে দাঁড়িয়ে থাকতে পারে না। তারপরে ই কী হয়, তার মানে হেলেঞ্চ হয়ে পড়ে যায়, বুঝলেন না? তার জন্য কি হয়, ক্ষেতটা আপনি দেখতে পারেন সব জায়গায় এক সমান নাই বর্তমান, ঠিক আছে। আর এটা হলো আমাদের ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, খুবই ফেমাস ঘাস একটা। আর আপনারা দেখতে পাচ্ছেন এগুলো তার মানে অলরেডি ম্যাচিউর হয়ে গেছে। আর এগুলোর নিচের দিকে পাতাটা শুকিয়ে গেছে, ঠিক আছে। শুকিয়ে গেছে মানে কি, এর যেটা কাটিং আছে এগুলো মেচুর হয়ে গেছে, আপনি দেখতে পারবেন, অল্প স্পষ্ট করে দেখলে দেখবেন এর দিকে ছোটো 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 শিপা বাড়াইতেছে, নতুন নতুন করে শিপাগুলো বাড়াইতেছে, তাই না দাদা? তো এইটুকু করে আমরা টুকরা করলে এটা জমিনের মধ্যে আদা লাগিয়ে দিলেই এর থেকে তার মানে ঘাসের ছোটো ছোটো কুশি বাড়ানো স্টার্ট হবে। তো যাই না হোক দাদা, আমি চেষ্টা করতেছি বাংলাতে বলা, কারণ স্পষ্ট বাংলা তো আর দাদা বলতে পারবো না, কিন্তু আমি চেষ্টা করবো। আর দাদা আপনি আমার পিছনে দেখতে পাচ্ছেন এই বড় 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 যেটা গাছ, 50 ফুট 60 ফুট উঁচা, এই গাছটার নাম হলো হাদগা গাছ। আর এটা আমি লাগিয়েছি ছাগলের জন্য, আর খুবই তার মানে প্রিয় খাদ্য একটা ছাগলের। অ্যাকচুয়ালি এটা আমরা বাড়ির ভাষা হিসেবে বকফুল বলি। এটার মধ্যে এখনকার বগা বগা ফুল লাগছে, আপনি দেখতে পারতেছেন না, আমি জানি না, পুরা ক্ষেতের মধ্যে বগা বগা ফুল লাগছে। যাই না হোক, সুবা বাউল যেটা ঘাস আছে, সুবা বাউল ঘাসের থেকে খুব মানে বেটার এই ঘাসটা। আর এই ঘাসের লগে যেটা ক্ষেত আছে এটা হলো আমাদের 4G bullet super Napier. আপনার বোধহয় দেখতেছেন দিদার ভাই, ক্ষেতটা কেন এমনি পাতলা পাতলা দেখা গেছে। দেখেন এখনকার টাইম হলো, এটা চলতে ডিসেম্বরের মাস, আর এখনকার প্রত্যেক গাছেরই অল্প অল্প করে ফ্লাওয়ার বাড়ে। এই দেখেন উপর দিকে অল্প অল্প ফুল আসতেছে, ঠিক আছে। তো এখন কথা হলো যে আপনি যে বলবেন যে দিদার ভাই এত পাতলা পাতলা কেন দেখা যায়, দেখেন আমার তার মানে এই ক্ষেতটা রাখা হয়েছিল বিধানের জন্য। দেখেন যেরকম আজকে আপনি ফোন করলেন যে দিদার ভাই আমাকে কিছু নেপিয়ার কাটিংয়ের বিধান দেন, এখন যদি আমার গাছ যদি সব যদি ছোটো ছোটোই থাকতো বা আনমেচুর থাকতো তাহলে তো আপনার আমি কাটিংটা দিতে পারতাম না। তো তার জন্য আপনি দেখতে পারবেন এই সাইড দিকে এই সাইডে বড় বড় গাছ কিছু রয়ে আছে, এই জায়গা থেকে আপনার বাইসা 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 যেগুলো কাটিং আছে এগুলো আপনার দেওয়ার চেষ্টা। আর দাদা আপনি বর্তমান দেখতে পারতেছেন এই যেটা সাইড আছে এই সাইডের থেকে আপনার জন্য কাটা হইতেছে। আর এই দেখেন আমি একজন ছোট ভাইয়ের মাধ্যমে আমি কাটতেছি, কারণ আমি ভিডিও বানাইতেছি আর ওকে কাটতে দিলাম যে তুমি কাটো। আরও কিছু অলরেডি কাটা হয়েছে, তো কিছু শর্ট পড়ছে তার জন্য আবার কাটা হইতেছে। তো দেখেন একদম তলা থেকে কাটতেছি, একদম তলা থেকে কাটতেছি। এখন দেখেন সবগুলো গাছের পাতা অলরেডি শুকিয়ে গেছে, তার মানে কি তলেরগুলো একদম পুরা মেচুর হয়ে গেছে। এই সব দেখতেছেন যে এগুলো পুরা মেচুর হয়ে গেছে, আর এর ভিতরে পুরা কাঁচা কাঁচা আছে। কেমনে করে কাটা হয় আপনারা আমি দেখাইতেছি, আপনার ভিডিওটা আপনি কন্টিনিউ রাখবেন, তাই দেখতে বুঝতে পারবেন। আর দাদা আপনার মাল কাটা শুরু, আর কিছু অলরেডি কাটছে, আপনারা দেখাইতেছি। এই দেখেন মেচুর মেচুর কাটিংগুলো এই জায়গায় রাখা হয়েছে। আর এই জায়গা থেকে টুকরা টুকরা করে যেটা যেটা ভালো কাটিং এটা এই জায়গায় বাইসা বাইসা রাখা হইতেছে। আপনি দেখতে পারেন একটা একটা কাটিং খুব মেচুর কাটিং আছে। এর লাগানোর পদ্ধতি হলো আপনি মোটামুটি এটা মালটা পাওয়ার পরে অল্প শ্যামা জায়গায় তার মানে এটাকে তার মানে মাটির মধ্যে রেখে অল্প পানি ছিটিয়ে দিয়ে দুইটা মান পাটের বস্তা, পাট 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 বলতে গেলে আপনারা কি বুঝবেন জানি না, পাটের বস্তা ভিজিয়ে এটা ঢাকিয়ে রাখতে লাগবে 3 থেকে 4 দিন। 3 থেকে 4 দিন রাখার পরে এই জায়গাতে কুশিগুলো যে দেখতেছেন এই জায়গাতে কুশিটা আরও মোটা হবে। আর ধরেন তো এই জায়গাতে ছোটো ছোটো শিবা বাড়ানি আরম্ভ করবে। এইগুলো যেগুলো শিবা দেখতেছেন, এটা অলরেডি গাছের মধ্যে বাড়ানি শিবা, এইগুলো শুকিয়ে গেছে, ঠিক আছে? আবারই বাড়াবে এই জায়গা দিয়ে। যেরকম আপনি কাঁচা বুট রাতের মধ্যে ভিজাইলে কিরকম ফুলে যায়, 3-4 দিন রাখলে যে সামনে থেকে যেরকম তো ওই কুশি বাড়ায় জায়গা না, সেম টু সেম প্রসেস। আর দাদা, বর্তমানে আপনার জন্য কাটা হইতেছে Amarican5G নেপিয়ার। আর এটা পিছন দিকে থেকে কাটা হইতেছে, কেমনে করে কাটা হইতেছে আপনাকে দেখাবো। তার আগে আপনাকে একটা বস্তু বলে দেই, দেখেন এই ঘাসটা না, আপনি অল্প চেষ্টা করুন অল্প টান মাটির মধ্যে লাগানোর জন্য। কারণ দেখেন, বহুতে ভাবে যে পানি হওয়া মাটি এটা লাগাই দিলে হয়ে যাবে, কিন্তু হ্যাঁ হবে, কিন্তু এর মধ্যে একটা মানে কথা আছে। ধরুন তো আপনার ঘাসটা বড় হয়ে গেল, বানপানি এলো বা বৃষ্টির পানি 15 দিন 20 দিন তলে জমা হয়ে থাকলো, তাহলে দাদা এই ঘাসটা কিছু হবে না। কিন্তু দাদা আপনারা যদি ভাবেন যে না পানি অলরেডি মাটির মধ্যে আছে, মানে আপনার 2 ফুট 3 ফুট পানি আছে, তার তলা নিয়ে লাগিয়ে দিবেন, বা 1 ফুট পানি আছে তার তলা নিয়ে লাগিয়ে দেবেন, তাহলে দাদা এটা মালটা নষ্ট হয়ে যাবে। তার জন্য বলতে যে টান মাটিতে লাগাবেন। এমনি বৃষ্টির দিনে ধরুন তো এক সপ্তাহ 10 দিন পানি হইলো, 1 ফুট 1.5 ফুট পানি হলো, ঘাসটা অনেক অনেক অল্প বড় আছে, পানির উপরে আছে ঘাসটা, তাহলে ঘাসটা তো সহজে মরবে না। আর দেখেন দাদা, আমি আপনাকে বলার কারণ হলো, দেখেন ইন্টারনেটের মাধ্যমে অনেকে অনেক মিথ্যা কথা বলে, আমি দেখি প্রায় ভিডিও দেখি বহুতে মিথ্যা কথা বলে। তো দাদা আমার মিথ্যা কথা কওয়ার কোনো দরকার নাই, আপনাকে বলে দিলাম, আপনি খালি সাবধান থাকবেন। আর যেটা মাটিতে লাগাবেন আপনার হলো টান মাটিতে লাগাবেন, এইটাই আপনার কাছে অনুরোধ। নাহলে ধরেন যে আপনি আমাকে ফোন মারবেন, দিদার ভাই আপনার কথা শুনলাম, শুই না না শুই না শুই না হেরে, তো না শোনার ভাব ধরে আমি তো ডাউন মাটিতে লাগাইলাম, আমার তো সব কাটিং নষ্ট হয়ে গেল। কারণ এরকম অনেক কাস্টমারের লগে হয়েছে। আর দেখেন এইসব কাটতেছে তলের থেকে, আর এই কটা অলরেডি কাটা হলো, ঠিক আছে। এই দেখেন কাটিং দেখেন, কাটিং দেখেন, কাটিংয়ের মধ্যে থেকে শিপা বাড়ানোর জন্য একদম প্রসেসে আছে, একদম শিপা বড় হয়ে গেছে, খালি মাটি পাওয়ার দরকার, আর লগালগ হয়ে যাবে এইসব কাটিং। এত সুন্দর কাটিং এইসব, একটা কাটিংও মিস যাবে না। আর কিবা কারণে মিস যায় তাহলে তো দাদা আমি আসি, আমার গ্যারান্টিটা কম পান না। তো লাগানোর পরে 25 দিন, 25 দিন পর্যন্ত যদি না জ্বালায় আমি একবারই ফেরত দেবো, আপনি খালি গাড়ি ভাড়াটা দেবেন। তো দাদা দেখেন কাটিংগুলো আপনার অলরেডি হয়ে গেল। আমি মধ্যে ভিডিও বানানি অল্প বন্ধ করেছিলাম, আপনি দেখতে পারেন এইসব আপনার কাটিং। একটা করে কাটিংয়ে দেখেন কিছুগুলো আমাদের 3টা করে চোখ আছে, কিছুগুলো 4টা করে চোখ আছে। তো এই দেখেন সুন্দর করে, আর এগুলো খুব মেচুর কাটিং, ঠিক আছে। আর তে আরেকটা কথা বলে দেয়, মানে ধরেন তো এই লাগানোর সময় এই বাকলাটা ছিঁড়বেন না, ঠিক আছে। অনেকে আছে এই বাকলাটা ছিঁড়ে ফেলে তারপরে লাগা, তো এটা বাকলাটা ছিঁড়বেন না, কারণ হলো দেখেন, তার মানে দেখেন আমাদের চোখের মধ্যে যেরকম একটা পরল থাকে, ওরকম করে এটার মধ্যে একটা পরল থাকে, কারণ এই জায়গায় একটা এর চোখ আছে, এই জায়গা থেকে আপনার ওই ছোটো ছোটো কুশি বাড়ায়, তো তার জন্য ওই কুশিটা সেভ রাখার জন্য এই বাকলাটা থাকে। তো বাকলাটা বাগরবেন না। আর দেখেন সুন্দর করে কাটতেছে, দেখছেন এই সুন্দর করে কাটতেছে, 3টা করে 4টা করে গাইড থাকা কাটিং কাটতেছে। আর অলরেডি কাটিং কিছু হয়ে গেল।
তো যাই না হোক দাদা, আমি টুকটাক আমার বাংলা বাংলা দিয়ে ভিডিও বানানোর চেষ্টা করছি আর আপনারা বোঝানোর চেষ্টা করছি। আর আপনার লাগে অনেক ভাইয়েরা এই ভিডিওটা দেখতেছে। তো দাদা দেখেন, আপনারা যদি কাটিংয়ের যদি দরকার হয় নেপিয়ার ঘাসের, তাহলে আপনারা আমাকে অর্ডার দিতে পারেন। আমি ভারতবর্ষের যে কোনো জায়গায় আমি পাঠানোর ব্যবস্থা করে দিতে পারবো। 3 থেকে 4 দিনের মধ্যে পৌঁছে যাবে। কিন্তু এই দাদা তো মোটামুটি 24 ঘন্টার মধ্যে পৌঁছে যাবে ওনাদের বাড়ি। তো যাই না হোক, এমনি অর্ডার যেটা দিয়েছে এটা হলো আপনার মালদা সাইডের থেকে অর্ডার দিয়েছে কলকাতার। এই তার জন্য আমি বাংলা ভিডিও বলার চেষ্টা করছি। তো মালটা কাটিং হলো, প্যাকেটিং করে আপনাকে ভিডিওতে দেবো। সাগে আমার মনে কয় ডেলিভারিটা দেখাতে পারবো না নাই, আমার হলো ডাউট, কারণ সন্ধ্যা হয়ে গেতেছে, কারণ এই জায়গাতে নিয়ে গেতে প্যাকেটিং করতে টাইম লেগে যাবে। তো দেন যদি হয় তাহলে দেখাবো। তে যাই হোক, আমি মালটা খেতে তো এখানে কাটে নিয়ে আসলাম দাদা। আর দাদা আপনার নামটা লিখলাম BUTU Butu Mondal আপনার নাম। মালটা যাবে মালদা। আর আপনার দুইটা ফোন নম্বর লিখে দিচ্ছি, দেখেন আমি ফোন নম্বরটা আপনাকে দেখানোর চেষ্টা করব। আমি দুইটা নম্বর ঢাকে রাখছি যাতে দাদাকে কোনো ডিস্টার্ব না করে। এই আঙুলের তলে দুইটা নাম্বার আছে, তো ওনার এটা কন্ট্যাক্ট নাম্বার, এটা নাম সাম লেখা হয়ে গেলো। তে ধরেন তো তলে আছে, তলে কি আছে 4G, তার মানে এই বস্তার মধ্যে দুই জাতের মাল আছে। এই সাইডে ধরেন তো এই সাইডে আছে 4G, ঠিক আছে দাদা আমি লিখে দিতেছি। এই সাইডে আছে 4G, এটা আছে আপনার 500 পিস,
600।
ও 600, 100, ও 100 আমার তরফ থেকে আপনার গিফট গেছে, আমি ভুলে গেছি। আপনি অর্ডার দিলেন 500, আমি 100 পিস আমার তরফ থেকে আপনার গিফট দিয়েছি। আর এই সাইডে আছে আপনার Amarican5G, ঠিক আছে, 5G আছে আপনার 300, 300 কিছু বেশি গেছে, কত বেশি বেশি গেছে?
310।
310টা। যাই হোক 310টা এই সাইডে গেল 5G। দেখ আধা 4G আধা 5G। যাই হোক মালটা কাটিং প্যাকেটিং হয়ে গেল। এখন আমরা কাউন্টারে নিয়ে যা জমা দিয়ে দেবো। দাদা আমি আর দূর পর্যন্ত ভিডিও বানাই না, ভিডিও অনেক লম্বা হয়ে গেছে।
ওটা খাও, পেট ভরে।
মাল তো যাওয়া 100%। আর যাওয়ার পরে আপনি ফিডব্যাক দিবেন, আমি দর্শককে দেখাবো কিরকমভাবে আপনার জায়গায় মালটা পৌঁছলো। দাদা আজকের ভিডিওটা এখানে থাকলো, ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ।